গল্প দৃষ্টির অগোচরেপর্ব ৭, লেখিকা মুশফিকা রহমান মৈথী। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। নুসরাতের বুঝতে বাকি রইল না কেস কোথায় যাচ্ছে। একটা পর্যায়ে বিচারক রবিনকে তার পক্ষ রাখতে আদেশ দেন। রবিন একটা ছোট নিঃশ্বাস ছাড়ে, তারপর বলে, জনাব, এই খুনটি নিতান্ত একটি রবারি কেস। একজন চোর চুরি করতে এসে ধরা পড়েছে, নিজেকে বাঁচাতে মালিককে ছুরি মেরেছে। অবজেকশন my lord, আমার উকিল বন্ধুটি এতটা নিশ্চিত কীভাবে হচ্ছেন এটা সামান্য চুরির জন্য খুন? বিপক্ষের উকিল হুঙ্কারের সাথে কথাটা বলে ওঠে। রবিন একটু হাসে, তারপর ধীর কণ্ঠে বলে, কারণ আমার কাছে প্রমাণ আছে। আমার প্রথম প্রমাণ, যে ছুরিটি আমার বিপক্ষের উকিল বন্ধু পেশ করেছেন সেই ছুরিটি দিয়ে খুন হয়নি। এই ছুরি দিয়ে খুন হওয়া সম্ভব নয়, কারণ ছুরিটি নিতান্ত ধারহীন। আমি প্রমাণ করার জন্য আমার মাননীয় আদালতের কাছে অনুমতি চাচ্ছি। অনুমতি দেওয়া হলো। বিচারক সাহেব একটু চিন্তা করে এই কথাটা বলল। রবিন তার অ্যাসিস্ট্যান্টকে কাঠগড়ায় হাজির হবার আহ্বান জানালো। ছুরির ধার পরীক্ষা করার জন্য একটি আপেল কাটতে বলা হলো তাকে, কিন্তু সেই আপেলটি কাটা তো দূরে থাক, একটু আঁচড়ও লাগেনি আপেলের গায়ে। রবিন এরপর বলল, স্যার, আমার দ্বিতীয় প্রমাণ একজন সাক্ষী। তিনি আর কেউ নন, বরং এই কেসের ইনচার্জ উত্তরা থানার ওসি তৌহিদুর রহমান। আমি তাকে কাঠগড়ায় আনার অনুমতি চাচ্ছি। অনুমতি দেওয়া হলো। বিচারকের অনুমতি পেয়ে পেশকার তৌহিদকে কাঠগড়ায় ডাকে। তৌহিদ কাঠগড়ায় দাঁড়ায়। নুসরাত এই এক সপ্তাহ পর তৌহিদকে দেখছে। চোখের নিচে গাঢ় কালি, শ্যামবর্ণ চেহারা আরও কালো লাগছে। চুলগুলো উস্কো খুস্কো হয়ে রয়েছে। দেখে মনে হচ্ছে কত নির্ঘুম রাত না জানি তার কেটেছে। তৌহিদকে নুসরাত ছোটবেলা থেকে দেখে আসছে। লোকটাকে তার কাছে অনুভূতিহীন জড় পদার্থের ন্যায় মনে হয়। যে বয়সে সাধারণত ছেলেমেয়েরা বাউন্ডেলিগিরি করে, সেই বয়সে একটা পরিবারের ভরণ পোষণ সামলানোটা কম সাহসের কাজ নয়। হুট করে বাবা মারা যাওয়ায় একটা সংসারের দায়িত্ব তার কাঁধে নেমে আসে। সেই সংসারটাকে আজ অবধি আগলে রেখেছে তৌহিদ। তাই তো এত বয়স হয়ে যাবার পরও বিয়ে নামক অধ্যায়ের সূচনা সে ঘটায়নি তার জীবনে। নুসরাত এক দৃষ্টিতে তৌহিদকে দেখে যাচ্ছে। সে নির্বিকার চিত্তে দাঁড়িয়ে রয়েছে। চোখে ভীতির ছাপ রয়েছে যদিও, কিন্তু নুসরাত তার কারণ ঠাহর করতে পারছে না। ক্ষমতার চাপে বিচারক অবধি বিপক্ষের উকিলের হ্যাঁতে হ্যাঁ মেলাচ্ছে, অথচ তৌহিদ অকপটে রবিনের সাক্ষী হতে রাজি হয়ে গেছে। তার কি চাকরির মায়া নেই?
নাকি এটাও মঈনুদ্দিন সাহেবের কোনো ছক? রবিনের আত্মবিশ্বাস অটল। সে বেশ জড়তাবিহীনভাবেই তৌহিদকে প্রশ্ন করল, তো তৌহিদ সাহেব, আপনি কি আদালতকে জানাবেন এক সপ্তাহ আগে আপনি বিল্ডিংয়ের পরিত্যক্ত অংশ থেকে কি পেয়েছিলেন? জি অবশ্যই। আমি বৃহস্পতিবার রাতে পুরো বিল্ডিংটা আরও একবার বেশ ভালো করে খুঁজি। প্রথম সোফা থেকে যে ছুরিটা পাওয়া গিয়েছিল তার ধারটা পরীক্ষা আমাদের করা হয়নি। যখন আমরা ছুরির ধার পরীক্ষা করেছিলাম তখন জানতে পারি ছুরিটির ধার কোনো মানুষ খুন করতে যথেষ্ট নয়। তারপর যখন বিল্ডিংটা খোঁজা হয় তখন আমি এই পলিথিনটা পাই। এই পলিথিনে এক জোড়া গ্লাভস এবং একটি ধারালো ছুরি পাওয়া যায়। ফরেন্সিক টেস্টে জানা যায় ছুরিটা দিয়েই মাহির চৌধুরীকে খুন করা হয়েছে। গ্লাভসে যার ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে সে একজন চোর, যার নাম সাদ্দাম। তার ক্রিমিনাল রেকর্ড ফাইলে রয়েছে। কিন্তু আফসোস, আমরা সাদ্দামকে ধরতে পারবো না, কারণ বিগত বৃহস্পতিবার ওভারডাকের কারণে তার মৃত্যু হয়। বনানী থানা লাশটি উদ্ধার করে। কোর্টে ফিসফিসানি শুরু হয়। তৌহিদের সাক্ষ্য যেন কেসের দিকে পাল্টে দিয়েছে। যেখানে বিচারক তৈরি ছিল নুসরাতকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করবে, সেখানে এখন তাকে নির্দোষ ঘোষণা করতে হবে। রবিন হাসি মুখে বলে, আমার মক্কেল নির্দোষ, তাকে শুধু হয়রানি করবার জন্য এই মিথ্যে মামলাতে জড়ানো হয়েছে। সেদিন রাতে সাদ্দাম আমার মক্কেলের বাসায় চুরি করবার উদ্দেশ্যে এসেছিল। আমার মক্কেল কিছু কেনাকাটা করবার জন্য বাইরে গিয়েছিল। তার সাক্ষী আমি নিজে। আমাদের ফোন আলাপ শুনলে আদালত নিশ্চিত হয়ে যাবেন সাদ্দামের চুরির সময়ই মাহির বাসায় ফিরে। সাদ্দাম কি করবে ভেবে না পেয়ে অন্ধকারে অতর্কিত মাহিরকে ছুরি মেরে পালিয়ে যায়। ঘর থেকে আমার মক্কেলের কিছু গয়না এবং টাকাও হারানো গিয়েছিল সেই রাতে। কিন্তু মাহিরের মৃত্যুতে তিনি এতটাই ভয় পেয়ে যান যে ব্যাপারটা তার মাথায় ছিল না। আমার মাননীয় আদালতের কাছে নিবেদন, আমার মক্কেলকে এই অভিযোগ থেকে সসম্মানে মুক্তি দেওয়া হোক। That's all your honour. কোর্টে পিনপতন নীরবতা। বিচারক তার সিদ্ধান্ত নিয়ে বেশ চিন্তায় রয়েছেন, কিন্তু তাকে সিদ্ধান্ত নিতে হবে। একজন নির্দোষক সে কখনোই শাস্তির ঘোষণা করতে পারে না। তাই অনেক চিন্তার পর শেষমেশ আদালত নুসরাতকে নির্দোষ ঘোষণা করল। আদালতের এমন রায়ের পর মঈনুদ্দিন সাহেব কোর্টরুম থেকে রেগে বের হয়ে গেলেন। পারভিন বেগমের চোখে অশ্রু, আর মেয়ে আজ 10 দিন পর জেল থেকে মুক্তি পাচ্ছে। রবিন ফওয়াজ করে একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। দুদিন আগ অবধি ও চোখে অন্ধকার দেখছিল সে, কিন্তু সেই রাতে দেবদূতের ন্যায় তৌহিদের আগমন ঘটে তার বাসায়।
দুদিন পূর্বে। হাজারো খোঁজার পরও ছুরি কেন কোনো একটা সুতাও বিল্ডিং থেকে পায়নি রবিন। নিজেকে বড্ড অকেজো মনে হচ্ছে। নুসরাতকে যেভাবে অক্টোপাসের ন্যায় ধরা হয়েছে তাতে তাকে নির্দোষ প্রমাণ করাটা শুধু কঠিন নয়, অসম্ভব। কফির মগ খালি হচ্ছে, কিন্তু উপায়ে মাথা আসছে না। টেবিলে সজোরে থাবা মারে রবিন। এতটা অকেজো সে নয়, তার যেভাবেই হোক নুসরাতকে জঞ্জাল থেকে মুক্ত করতে হবে। হঠাৎ তার দরজার কলিং বেলটা বেজে ওঠে। দরজা খুলতেই রবিনের চোখ ছানাবড়া হয়ে যায়। দরজার ওপাশে তৌহিদ দাঁড়িয়ে রয়েছে। রবিনের দৃষ্টি যখন তাকে পর্যবেক্ষণ করতে ব্যস্ত, তখন তৌহিদ হিনহিনে কণ্ঠে বলে ওঠে, সিগারেট হবে? আপনি সিগারেটের জন্য আমার বাড়ি এসেছেন? হুম, সিগারেট থাকলে কথা বলতে সুবিধা হয়। রবিন কিছু বলল না। সে তৌহিদকে ভিতরে আসতে বলল। একটা বেনসনের প্যাকেট এবং একটা লাইট এগিয়ে দিতে দিতে বলল, এবার বলুন, এত রাতে আমার কাছে কি মনে করে? তৌহিদ সিগারেটটা ধরল, একটা সুখটান দিয়ে ভনিতা ছাড়াই বলে উঠল, ওরা নুসরাতকে নির্দোষ প্রমাণ করতে দিবে না। মঈনুদ্দিন সাহেব তার ক্ষমতার অপব্যবহার করছেন, সেটা আমিও জানি, কিন্তু আমার কাছে কোনো ক্লু নেই। একটা উপায় যদি পেতাম। একটা উপায় অবশ্য আছে। কি সেটা? আমাকে সাক্ষী হিসেবে আপনি কোর্টে পেশ করুন, বাকিটুকু আমি সামলে নেব। সাক্ষ্য দিয়ে কিছুই হবে না, প্রমাণও লাগবে। আমার কাছে তো যা দিয়ে খুন করা হয়েছে সেটাও নেই, আমার কাছে আছে। বলে একটা কাগজ পকেট থেকে বের করল তৌহিদ। কাগজটা দেখে রবিনে বুঝতে বাকি রইল না কেন সে ছুরিটা হাজারো খোঁজার পরও পায়নি। ধুয়ে ধুয়ে চারটা খুব সহজে মিলে গেল, কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে। আচ্ছা, কোনো চোর কি 2-3 আঘাতে একটা মানুষকে খুন করে ফেলতে পারে? রবিন অকপটে প্রশ্নটি ছুড়ে দেয় তৌহিদের দিকে। তৌহিদ বাঁকা হাসি হাসে, তারপর বাইরের দিকে তাকিয়ে ধীরকণ্ঠে বলে, আপাতত নুসরাতকে বাঁচানোটাই বেশি জরুরি, বেশি ঘাটাঘাটি করার সময় এখন নয়। রবিন আর প্রশ্ন করল না। তৌহিদের কথার মুক্তি রয়েছে, তৌহিদের কথা যুক্তি রয়েছে। এখন যদি রহস্য উন্মোচনে মন দেওয়া হয় তবে নুসরাতকে অন্ধকারে ঠেলে দেওয়া ব্যতীত কোনো লাভ হবে না। তৌহিদ সিগারেটে সুখটান দিতে ব্যস্ত। তার মাথায় কি ছক চলছে তা সে ব্যতীত কেউ জানে না। বর্তমান নুসরাতকে জড়িয়ে ধরেছেন পারভিন বেগম। তার মেয়েকে এতদিন পর বুকে নিতে পেরেছেন তিনি। সুখের অশ্রু চোখ থেকে মুক্তি পাচ্ছে। নুসরাত মায়ের চোখের পানি মুছিয়ে দিল। মৃদু হাসি দিয়ে বলল, বলেছিলাম না মা, কিছু হবে না আমার।
পারভিন বেগম মুচকি হাসি দিয়ে মাথা নাড়ালেন। রবিন তাকে অভিনন্দন জানালো। কিন্তু নুসরাতের চোখ তৌহিদকে খুঁজে বেড়াচ্ছে। তাকে ধন্যবাদ দেওয়া হয়নি। লোকটা তার হয়ে সাক্ষী না দিলে আজ তার মুক্তি পাওয়া অসম্ভব ছিল। কিন্তু তৌহিদের কোনো ছায়াও দেখতে পেল না নুসরাত। হয়তো লোকটা বেরিয়ে গেছে, ব্যাপার না, পরে তাকে ধন্যবাদ দেওয়া যাবে। এখন বাসায় যাবে নুসরাত, একটা লম্বা ঘুম দেবে সে। অবশেষে তার নির্দোষিতা প্রমাণ হয়েছে। কোর্টরুম থেকে বের হচ্ছিল নুসরাত, তখনই তার পা জোড়া আটকে যায়। হন্তদন্ত হয়ে আশেপাশে দেখতে থাকে নুসরাত। খুনি মারা যায়নি, বরং বেঁচে আছে। নুসরাত কোর্টরুম থেকে বেরিয়ে যায়। পাগলের মতো খুঁজতে থাকে সে। তখনই চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।